হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম সাভার পৌর দক্ষিণ রাজাসন রমজান মসজিদ, হ্যাঁ, ৮ নং ওয়ার্ড এলাকায় একটি ৫ শতাংশ একটি প্লট নিয়ে। হ্যাঁ, এই যে আপনাদেরকে অনেকবার আমাদের এই মসজিদের ব্যাপারটা শুনেছেন, এটা হলো রমজান মসজিদ। হ্যাঁ, আপনারা সাভার বাস স্ট্যান্ড থেকে বলতে হবে দক্ষিণ রাজাসন রমজান মসজিদ। আমাদের এরিয়াটা হলো মধ্য রাজাসন আর কি। যারা গাড়ি চালায় তারা চেনে দক্ষিণ রাজাসন বললে। আমি সরাসরি চলে যাচ্ছি প্লটে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আপনারা দক্ষিণ রাজাসন রমজান মসজিদে নেমে একটু সামনের দিকে হেঁটে, পায়ে হেঁটে এসে এই যে হাতের ডাইন দিকে যে রাস্তাটা, সে রাস্তায় চলে যাবেন। আমি সরাসরি চলে যাচ্ছি প্লটে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর এই এলাকায় ইউজ পরিমাণ ভাড়া চলে। তারপর আমি বলে দিচ্ছি আপনাদেরকে, হয়তোবা অনেকে অনেক কিছু বলে যে ৪,০০০ ৫,০০০ টাকা ঘর ভাড়া না, ৪,০০০ ৫,০০০ টাকা টিন সেট কোনো ঘর ভাড়া নাই এ এলাকায়। এ এলাকা ভাড়া হলো ২,০০০ থেকে ২,৫০০ টাকা। হ্যাঁ, ছাপড়া সেমি পাকা আর কি, সেমি পাকা উপরে টিন। এই বাড়িগুলো ২,০০০ ২,৫০০ টাকা ভাড়া। এই যে এটি, এই যে টিন সেট, পাশে হইলো আপনার সেমি পাকা আর কি, উপরে টিন সেট। এটি আপনার ২৫০০ থেকে ২,০০০ টাকা ভাড়া, ১৮০০ টাকাও আছে এই যে এই বাড়িগুলো। হ্যাঁ, আর অ্যাডজাস্ট করার টয়লেট, মানে ভিতরে যে বাড়ি, যে রুমে টয়লেট থাকে, উপরে ছাদ থাকে, ওই রুমগুলো ভাড়া আছে ৪,০০০ টাকার মতো, ৪,০০০, ৩,৫০০, ৫,০০০ এরকমও আছে। হ্যাঁ, যাই হোক, আমাদের এই আশেপাশে খুবই ঘনবসতি, এমনকি বিভিন্ন জায়গায় হাইলেস বিল্ডিং হচ্ছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান। হ্যাঁ, এই একটা ছয়তলা ফাউন্ডেশন বাড়ি, ওই একটা বাড়ির কাজ চলমান। এরাও কিছু কিছু জমি কিনে এই যে বাড়ি করা হয়েছে। দেখেন, অনেকে বলেন যে ভাই গ্রাম অঞ্চল এটা সেটা, আমরা তো অনেক দুঃখের বিষয় যে আমাদের যে যখন পৌরসভা বাদ দিয়ে সিটি কর্পোরেশন হবে, তখন হয়তো বা এরকম অক্সিজেন আমরা আর পাবো না। হ্যাঁ, তখন শহরের মতো যখন হবে তখন আমাদের কাছে একটুকু ভাল লাগবে না। এখন আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাও একটু অক্সিজেন নিতে পারি। হ্যাঁ, যাই হোক, আমি এই যে বাড়ির বাম দিকে যে রাস্তাটা, আরসিসি রাস্তা, এই রাস্তায় চলে যেতে হবে। হ্যাঁ, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে আশেপাশে হাইলেস বিল্ডিং আছে। জমির পরিমাণ ৫ শতাংশ। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা আমি বললাম না, প্রাইসটা আমার থেকে একটু ফোন দিয়ে মৌখিকভাবে জেনে নেবেন, আমি বলে দেবো। কারণ অনেকে দেখা গেছে আমি একটা অ্যাকুরেট রেট দিলে আবার অনেকে করে কি আর একটা রেট দেয়। হ্যাঁ, এই যে প্লটটি সীমানা ওই পর্যন্ত, এদিকে একটা ৪ ফিটের রাস্তা আছে দেখেন। হ্যাঁ, আর পাশেই আরেকটা চারতলা বিল্ডিং। হ্যাঁ, এই যে আপনারা চাইলে এই প্লটটা নিলে আপনারা সুন্দর করে একটা 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর পজিশনে একটা জায়গা। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আমি 4 ফিটের যে রাস্তাটা সেটা দিয়ে আবার চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে প্লটটা এটা, এই হলো শেষ সীমানা। পাশে যে একটা রাস্তা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই ওই মাথা পর্যন্ত। জমির পরিমাণ ৫ শতাংশ। হ্যাঁ, জমির পরিমাণ ৫ শতাংশ। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো সাভার পৌর দক্ষিণ রাজাসন রমজান মসজিদ। এটা বলতে হবে আপনাদেরকে, রিক্সায় ওঠেন বা অটোতে ওঠেন, অটোওয়ালাদের বলতে হবে সাভার পৌর দক্ষিণ রাজাসন রমজান মসজিদ, এটা বললেই হবে। পাশেই আর একটা রাস্তা, এই প্লটটির দুই পাশেই রাস্তা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।